বাবা ধূপ নিয়ে বসেছে আবার মশা কামড়াবে বলে।
ব্যাপক লেগেছে রে।
দাদার পিঠ ফুটো করে দেবো।
এই যে হিরণ কেমন লজ্জা পাতা, ভিডিও করলেই হয় একবার। এই ধূপে ছাঁকা লাগবে। হ্যাঁ, ওর ফটো তোলা যায় না কোনো বাবা।
ওই তো হিরণের মা।
এই যে দেখো এখন লেবু পাতা পাড়া হচ্ছে, লেবু পাতা পেড়ে আম মাখায় লেবু পাতা দেওয়া হবে। ও গন্ধ সঙ্গে সঙ্গে লেবু পাতা বাড়ছে। আরে পাতি লেবু দিলে অনেক ভালো হবে। এই গাছটা কাঁঠাল হয়েছে না? এ জোড়া কাঁঠাল হয়েছে তো একটা।
ওই গাছটা হয়েছে,
ওই যে কাঁঠাল হয়েছে, এখন অন্ধকার হয়ে যাচ্ছে, অতটা বোঝা যাচ্ছে। ওই গাছটায় ও ঢাকা দিয়ে রেখেছে।
হ্যাঁ
দিয়া মার খেয়েছে, মানে দিয়া ওর নিজের মার খেয়েছে, ধরে খেয়ে নিয়েছে।
এরা এই যে আম মাখা করছে। এই আমাদের হিরণ পাগলাটা কই?
এরকম চ্যাংড়া সবাই
তোর ভাই আর করবো নি, আমরা ভাই হয়ে যাবো।
এই যে এদিকে আম ছাড়ানো চলছে, এদিকে এখানে আম ছাড়ানো চলছে। এই যে অভি গালে হাত দিয়ে চিন্তা করছে, ভাবনা করছে যে কতটা টক খাবো। আর এখানটাতে আমের সঙ্গে দিয়েছে লেবু পাতা। এই যে হিরণ বলে বাবা, এ ভীষণ লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতেই চায় না, তো ওই জন্য কতক্ষণ হ্যাঁ হ্যাঁ থাকতে পারে আমি দেখবো। এই যে আর এইসব মশলাপত্র নিয়ে চলে এসছে এখানে অর্পণ। মাখা হবে।
পারবো না আমি।
হ্যাঁ অভিক অভিক বাবা রে মিস্টেক।
তুই চিনি আনতে বললো আনিনি। এটা কি তুই বাবা
বাস
হিরণের চোখটা জ্বলছে এরকম বলিস। এই যে এখন এখন দেওয়া হচ্ছে, আগে দিয়েছে লেবু পাতা, তারপর এটা লঙ্কার গুঁড়ো আর লবণ মানে একসঙ্গে করে মাখিয়ে রেখেছিল, ওটা দিয়ে দিচ্ছে।
চিনি
তারপরে এবারে দেওয়া হবে চিনি, তারপরে সর্ষের তেল। এই এটা তো সাদা তেল রে, এটা দেওয়া যাবে না, তাহলে দিতে হবে না।
হ্যাঁ,
জল তো ওই তো।
কোনটা? এটা জল।
না না, তেল তেল
হ্যাঁ
তোর খেয়ে দেবো।
চুপ খেয়ে দিতে হবে না।
চা
কি জিরে গুঁড়ো?
এটা চিনি দিয়েছে, এবারে দিচ্ছে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো
আমাদের বাড়ি ছিল কিন্তু,
এই আমাদের বাড়ি অনেক মশলা আছে।
ছুটটা কিনে নিয়ে আসো।
হ্যাঁ আমাদের বাড়িতে অনেক মশলা আছে।
এটা আরো একটু ভালো করে মাখ।
বাবা রে, যা খেতে লাগে।
কাকিমার একটু দিক, কাকিমার একটু দিয়ে চলে যা।
কার কার জিভে জল চলে এলো বলো?
এই রোন গাছে ছুটে গিয়ে লঙ্কা নিয়ে আয়।
ও শালা
আরে লঙ্কা নিয়ে আয়, ভালো লাগবে।
এই তো লঙ্কা তুই এরম এরম ধর। এখন হিরণ লঙ্কা তুলতে গিয়েছে, এই লঙ্কা গাছের লঙ্কা দিয়ে এখন আম মাখা হবে। এই যে দেখো,
লঙ্কা নি তো।
ছিল তো অনেক লঙ্কা, এই তো এই একটা এই একটা, দুটো হলে হয়ে যাবে। এই যে চলো লঙ্কা তোলা কমপ্লিট।
আর এই দেখো এই ফুল গাছটাতে কত ফুল ফুটেছে, গন্ধরাজ ফুল গাছ। এইখানটাতে আম হয়েছে দেখতে পাচ্ছ, আম।
এটা দে দে দে, ছুরি দে, ছুরি দে,
এই ফুলগুলো দারুণ ফুল, এই ফুলগুলো।
ওটা আসো, লঙ্কা কাটতে হবে।
ঘুরে দিলে বসে লঙ্কাটা ঘুরে দিলে এই
হ্যাঁ ঘষে দিয়ে দে তো। এই যে আমের সঙ্গে কি দিয়েছে, এখন লঙ্কা ঘষা হচ্ছে আমের সঙ্গে।
দাদু ও দাদু 50 টাকা দাও, ফোন কিনবো। 500 টাকা
এখানে আমের সঙ্গে দিয়েছে লেবু পাতা, লঙ্কার গুঁড়ো,
তাড়াতাড়ি শেষ।
টাকা চিনি দাও।
লবণ, চিনি, আর এখন দিল আবার কাঁচা লঙ্কা। এই লঙ্কা দিয়ে গুঁড়ো ফের কাঁচা লঙ্কা,
না লঙ্কাগুলো দিইনি তো,
ওর সঙ্গে লবণের সঙ্গে মাখা আছে।
ও ভালো হবে, ওটা কিছু হবে
আর একটু চিনি দে, নাহলে কেউ খেতে পারবে না। লাস্টে দেখ।
আরে অল্প দে, অল্প অল্প অল্প
হ্যাঁ চিনি দে। অল্প কেন?
এই ধাক্কা দিন।
কেন
আর দিস.
ভালো
তিল্লি মিষ্টি খায় না বলে।
মিষ্টি খাই না কেন? ঝাল। এই রে অল্প না।
এই যে ওরা যে আমটা মেখেছিল সেটা এখন টেস্ট করবে, কেমন হয়েছে সবাই বল, রিভিউ দে।
আমার
এই যে মাচা করেছে, মাচার উপরে বসে আছে।
সেই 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 হয়েছে,
সেই সেই অভিক,
সেই সেই
সেই সেই।
সেই হয়েছে, সেই।
ও বাবা ঝাল লেগেছে খুব।
ঝাল লাগেনি,
ঝালটা কোথায়?
ঝাল
আমার গুলো লঙ্কাগুলো পড়েছে।
নাও সব আটকো নাও, খাই করো।
সেই মজা ছোটবেলায়, এগুলো আমরাও ছোটবেলায় করতাম, এখন এগুলো মিস করি। তো এরা সেগুলো করছে, বেশ ভালোই লাগছে দেখে। এর খুব ঝাল লেগেছে।
এত চিনি খেতে ভালো।